আজ সোমবার জন্মাষ্টমীর পূর্ণতিথিতে নিউটন ইউনিটের ছাপ্পান্নতম দুর্গোৎসবের খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। এবারে তাদের থিম বাংলা আলপনা। মাটি পাট দিয়ে সাজিয়ে তুলবে তারা। হারিয়ে যাচ্ছে যে সংস্কৃতিগুলো, সেগুলোকে পুনরায় তুলে ধরা হবে। এছাড়াও তাদের এবারের বাজেট রয়েছে আট লক্ষ টাকা। পুজোর পাশাপাশি বিভিন্ন রকমের সামাজিক কাজ তারা করবেন। বৃক্ষরোপণ, সেফ ড্রাইভ সেভ লাইফ থেকে শুরু করে রক্তদান, বস্ত্রদানের মতো কর্মসূচি রয়েছে তাদের। আজ খুঁটি পুজোয় ছোট থেকে বড় সকলেই অংশগ্রহণ করেছিল।
ছাপ্পান্নতম দুর্গোৎসব আমরা মাতৃ আরাধনায় ব্রতী হয়েছি। এবছর আমাদের থিম হচ্ছে বাংলার আলপনা, যেটা নতুন সমাজে কংক্রিটের ভিড়ে হারিয়ে গেছে আলপনা। মাটির ঘর, মাটির উঠোন, মাটির যে কাজ, যে শিল্প, যে আলপনা যে শিল্প একটা, যে নতুন প্রজন্ম জানেই না, সেই সব নতুন প্রজন্মকে বার্তা দেওয়ার লক্ষ্যে এবং শিল্পকে, যে আলপনা শিল্পটাকে ফুটিয়ে তোলা এবং আলপনা শিল্পকে নতুন করে মানুষের কাছে আরও জনপ্রিয় করার লক্ষ্যেই আমাদের এই বছরের প্রয়াস। আমাদের থিম এবছরের বাংলা আলপনা।
বাজেট কি রয়েছে আপনাদের?
এবছর আমাদের বাজেট রয়েছে পাঁচ লক্ষ টাকা। আর এবছর তাছাড়া আমাদের মাতৃ প্রতিমাতেও থাকছে আলপনার ছায়া এবং যে মাতৃ প্রতিমা হচ্ছে সেটাও আমাদের আলপনার উপরেই থাকছে।
পুজোর পাশাপাশি কি কি কর্মসূচি আহ, গ্রহণ করতে চলেছেন আপনারা?
পুজোর সময় যেহেতু প্রতি বছর নয়, যেটা আমাদের চলে যে নরনারায়ণ সেবা এবং বস্ত্র বিতরণ, সেটা অন্যথায় এবছর হবে না। এবছর আমাদের নরনারায়ণ সেবা, বস্ত্র বিতরণ এবং এর সাথে মশারি প্রদানের অনুষ্ঠান থাকছে আমাদের। এবং সারা বছর আমরা নানা রকম সামাজিক কর্ম করে থাকি, যেমন বৃক্ষরোপণ কর্মসূচি, ব্লাড ডোনেশন ক্যাম্প, স্বাস্থ্য শিবির, সেগুলোও চলছে। এবং আগামীতে আমাদের একটা সেভ লাইফ সেভ লাইফের প্রোগ্রাম হবে। এই
কি আশা রাখছেন পুজোতে কেমন আহ, লোকজনের আহ, সমাগম করতে?
সকল দর্শনার্থী এবং পুণ্যার্থীদের কাছে আমাদের নিবেদন, আবেদন, প্রতি বছর না এবছর আমাদের মাতৃমণ্ডপে এসে আমাদেরকে চিরকৃত কৃতার্থ করার জন্য।
আপনার নাম?
অভিষেক সিংহ রায়, নিউটন।